অভিনেত্রী সানা জাভেদকে বিয়ে করে শিরোনামে এসেছেন পাকিস্তান ক্রিকেটার শোয়েব মালিক। এদিকে শোয়েবের দ্বিতীয় স্ত্রী সানিয়ার বাবা নিজেই শোয়েবের সঙ্গে মেয়ের বিচ্ছেদের কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। যদিও সানিয়ার সঙ্গে বিচ্ছেদ নিয়ে শোয়েব একেবারে চুপ। তিনি আপাতত মজে আছেন তার তৃতীয় স্ত্রী সানাকে নিয়ে। কিন্তু কে এই সানা জাভেদ? সানা জাভেদ পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী। দুই হাজার বারো সালে তিনি শেহের ইজাদ ধারাবাহিকের মাধ্যমে ডেবিউ করেন। পরে আরও একাধিক ধারাবাহিকে কাজ করেছেন। শোয়েবের বর্তমান স্ত্রী সানা খানি নামক একটি ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পান। লাক্স স্টাইল অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন তিনি। সানা জাভেদ অভিনীত সানা জাভেদ অভিনীত রুসওয়াই এবং ডাঙ্ক ধারাবাহিক ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এদিকে শোয়েব মালিককে বিয়ে করে ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নাম বদলে ফেলেছেন তিনি। নামের পাশে জুড়েছেন শোয়েবের নাম। পোস্ট করেছেন বিয়ের একাধিক ছবিও। ভক্তদের মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সানা শোয়েবের তিন নম্বর স্ত্রী, তবে সানা কি এই প্রথম বিবাহ করলেন? পরে জানা গেল এ বিষয়ে তিনিও শোয়েবের থেকে পিছিয়ে নেই। সানা জাভেদও এর আগে নিকাহ করেছিলেন পাকিস্তানি গায়ক এবং অভিনেতা ওমর জাসওয়ালকে। দুই হাজার বিশ সালে নিকাহ হয়েছিল তার, কিন্তু বিয়ের পরপরই তারা আলাদা থাকতে শুরু করেন। দুই হাজার তেইশে তাদের আইনি বিচ্ছেদ হয় দুজনের সম্মতিতে। গত আঠাশে নভেম্বর তাদের বিচ্ছেদ হয়েছে বলে খবর মেলে। এরপরই তিনি শোয়েব মালিকের সঙ্গে নতুন করে জীবন শুরু করলেন। সানার প্রথম স্বামী ওমর জাসওয়াল গান লেখেন, মিউজিক প্রডিউসার ছিলেন। জনপ্রিয় পাকিস্তানি ব্র্যান্ড কায়াসের সঙ্গে যুক্ত ছিলেন ওমর। এদিকে সানার সঙ্গে বিচ্ছেদের পর তিনিও বিয়ে করে ফেলেছেন বলে জানা যাচ্ছে। এদিকে এক বিজ্ঞাপনের শুটিংয়ে গিয়েই নাকি শোয়েব মালিকের সঙ্গে আলাপ হয়েছিল সানা জাভেদের। প্রসঙ্গত, দুই হাজার দশ সালে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেছিলেন পাকিস্তানের ক্রিকেটার শোয়েব মালিক। অবশেষে সেই বিয়ে টিকল না। সানিয়ার সঙ্গে বিচ্ছেদের জল্পনার মধ্যে সানা জাভেদকে বিয়ে করলেন এই ক্রিকেটার।